আসসালামু আলাইকুম। যারা দেখেননি উট কীভাবে লালন পালন করে তাদের জন্য এই ভিডিওটি। এটা কাতারের একটি গ্রাম অঞ্চলে অবস্থিত। এখানে কোনো বসতি নেই। তো আমার কাজে যাওয়ার পথে এই খামারটি পড়ে, তো গাড়ি থেকে ভিডিওটি করেছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন উট কোনো রশি দিয়ে বাঁধা নেই। আমরা যেভাবে গরু মহিষ রশি দিয়ে বেঁধে রাখি, উটগুলো এত বড় বড় প্রাণী, তারপরেও কোনো রশি দিয়ে বাঁধা নেই। শুধু এদের যে এরিয়া আছে এরিয়াটুকু রেলিং দিয়ে ঘেরাও করে রাখছে, বাস এতটুকু। এখানে অনেক খামার আছে ভাগে ভাগে। এখানে শুধু যারা দেখাশোনা করে দু একজন মানুষ ছাড়া অন্য কোনো মানুষ নেই এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন উটগুলো কীভাবে দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, একদম খোলা খোলা আকাশের নিচে শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি থেকে ভিডিওটি করেছি তাই অতটা ক্লিয়ার হয়নি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।